কেন গুগল বারবার জানতে চায় আপনি মানুষ না রোবট? গুগল ব্যবহার করার সময় হুটহাট এই বক্সটি সামনে চলে আসে আর আমাদের পরীক্ষা দিতে হয়। কিন্তু আপনি কি জানেন, সামান্য একটা টিক চিহ্নের মাধ্যমে গুগল আসলে আপনার সম্পর্কে কি কি জেনে নেয়? আর কেনই বা গুগল আপনাকে বিশ্বাস করে না? আমরা যখন "I am not a robot" বক্সে ক্লিক করি, তখন গুগল আমাদের হাতের মুভমেন্ট ট্র্যাক করে। একজন মানুষ যখন মাউস নাড়াচাড়া করে, তখন তার মধ্যে একটা সূক্ষ্ম কম্পন বা এলোমেলো গতি থাকে, কিন্তু একটি বট বা রোবট একদম নিখুঁত সরল রেখায় ক্লিক করে। এই সামান্য পার্থক্যই বলে দেয় আপনি মানুষ নাকি কোনো সফটওয়্যার। শুধু তাই নয়, যখন আপনাকে বলা হয় ট্রাফিক লাইট বা ক্রসওয়াক সিলেক্ট করতে, তখন গুগল মূলত আপনাকে দিয়ে বিনা পারিশ্রমিকে কাজ করিয়ে নিচ্ছে। আপনার চিহ্নিত করা এই ছবিগুলো ব্যবহার করে গুগল তাদের সেলফ ড্রাইভিং কার বা চালকবিহীন গাড়ির এআইকে উন্নত করে। অর্থাৎ আপনি গুগলকে শিখিয়ে দিচ্ছেন যে কোনটা রাস্তা আর কোনটা ট্রাফিক লাইট। যদি এই সিস্টেম না থাকতো, তবে হ্যাকাররা বট ব্যবহার করে কয়েক সেকেন্ডে লাখ লাখ ভুয়া অ্যাকাউন্ট তৈরি করতে পারত বা পুরো ওয়েবসাইট ক্রাশ করে দিতে পারত। আপনার নিরাপত্তার জন্যই গুগল এই ছোট পরীক্ষাটি নেয়। পরের বার যখন ট্রাফিক লাইট সিলেক্ট করবেন, মনে রাখবেন, আপনি শুধু প্রমাণ করছেন না যে আপনি মানুষ, বরং আপনি গুগলের এআইকে আরও বুদ্ধিমান করে তুলছেন। এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করে রাখুন।